তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা কি জানো তোমাদের গেমের মধ্যে যে M one nine N X হচ্ছে যে মুভমেন্টটা দেখায়, সেই মুভমেন্টটা তোমরাও পারবে? অর্থাৎ তোমরা একই জায়গায় বারবার ঘুরবে। তোমরা যদি এই ট্রিক্সটা দেখো না, তোমরা সবাই তোমাদের মাথাটা ঘুরে যাবে, সত্যি বলতে তোমাদের মাথায় ঘুরে যাবে। অসাম একটা হচ্ছে এমন একই জায়গায় ঘোরার হচ্ছে এই মানে ট্রিক্সটাই দেখো, যেভাবে আমি ঘুরলাম না ওইভাবে ঘুরতে পারবা কেউ? এটা দেখার সাথে তোমাদের মাথা ঘুরবেই। তোমাদের প্রথমে যেটা করবে, ট্রেনিংয়ে আসবে। আসার পরে তোমরা হচ্ছে এই যে জায়গায় ট্রেনিংয়ে আসবে, আসার পরে তোমরা একবার ডানে একবার বামে এগুলো জোরে জোরে করবে, এমন জোরে জোরে একবার ডানে একবার বামে। তারপরে তোমাদের মেসেজ আসে না, মেসেজের ফাঁকা জায়গাটা যে দ্বিতীয় নাম্বারটা ওটাতে ধরে এভাবে ধরে জোরে জোরে করতে থাকবে ডানে আর বামে, আর ওটাতে টিপ মারে ধরে রাখবে, তাহলে দেখতে পাচ্ছ। এই দেখো আমি মুভমেন্টটা দেখাই দিলাম। তো আবারও দেখতেছো আমি ওই একই জায়গায় টিপ মেরে ধরে রাখতে হবে, যে ফাঁকা জায়গা না, ফাঁকা জায়গাটুকুতে টিপ মেরে ধরে রাখতে হবে। তোমাদের মেসেজ মেসেজের বক্সে টিপ মেরে ধরে রাখতে হবে বারবার ডানে। দেখো অনেক জোরে ঘুরতেছে, কিন্তু একই জায়গায় তুমি যদি এভাবে ঘোরো তোমাকে মুভমেন্ট আমাকে কেমনে।